প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? সে ভালো আছেন। তো দর্শক আমরা আজকে কথা বলবো একজন অসহায় গরিব, একজন গরিব পরিবারের মেয়ে। তো আমরা তার সাথে কথা বলি। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
তা তোমার নাম কি?
সৃষ্টি।
সৃষ্টি। তোমার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে কেউ নেই, নানির কাছে থাকি।
আব্বা মা নাই?
না,
মারা গেছে না কোথাও চলে গেছে?
গেলের বাপ মা মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, যখন মারা গেছে তুমি তো কত ছিলে, ছোটো ছিলে?
হুম।
আচ্ছা, এখন থাকো কার কাছে?
নানির কাছে থাকি।
নানি কাছে। নানি তোমার বড় করছে না? আচ্ছা আচ্ছা। তো এখন তুমি বর্তমানে কী কাজ করো বোন?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে,
কোথায় করো? তোমার বাড়ির কাছে না দূরে?
বাড়ির পাশে না, দূরেই কাজ করি।
দূরে না? আচ্ছা আচ্ছা। যাও কটা আসে কটায়?
সকাল আটটায় যাই, আসি তিনটের দিক দিয়ে, চারটের দিক দিয়ে।
হ্যাঁ, তিনটে আসো না? আচ্ছা আচ্ছা। এই যে যে কাছে যাওয়া তোমার কোনো খারাপ কথা বলে?
হ্যাঁ, কত মানুষে কত কথাই তো বলে যে আপনি তোমার মতো মাইয়ে যার তার বাড়ি এরকম কাজ করে বেড়ায়।
বলে? আচ্ছা আচ্ছা। অনেক সময় খারাপ কথা বলে না? হুম। আচ্ছা আচ্ছা। এই যে তুমি যে কাজ করে যাও, তো দেখা যায় অনেক কয় টাকা দেয় তোমার কি?
দুইশো তিনশো।
আচ্ছা, কাজ যা হয় তার অর্ধেক টাকা দেয় তোমারে না?
যখন
আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কী করছো? বসে কী চিন্তা করে আসছো বা কী সমস্যা বা তোমার কী চাপও আছে?
আইসি তো সমস্যা হয়েছে দিকে এর লিগে আমি তো প্রতিবেদনে কোনোদিন আসি নাই, যে এরকম নিজের একটা সমস্যা এর লিগে কেউ যদি আমার সাহায্য করে, যে ছোট বোনের মতো কি যে সাহায্য করে, তাই সেজন্যই আইসি।
হ্যাঁ। হুম। ও আচ্ছা আচ্ছা। তোমার এখন বয়স কত বোন?
আমার বয়স আমার বয়স আঠারো।
আঠারো বছর। বেশি দিয়েছি তোমার?
হুম।
বেশি দিয়েছি?
না, বিয়া হই নাই।
এখন বিয়ে কর নাই?
না।
তো তুমি কীরকম মানুষ চাও, মানে তোমার জীবনসঙ্গী চাও?
চাই তো একটা মনের মতো একটা মানুষ চাই, যে আমার দুই বেলা ডাল ভাত খাইতে পারবো, যে আমার খেয়াল নিতে পারবো, আমার নানিটার খেয়াল রাখতে পারবো, সেরকমই একজন মানুষ চাই।
মনে মত হুম হুম।
এর লেগে প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন তো আসো তুমি একজন ভালো মানুষ চাওয়ার জন্য।
হুম
তোমার যেহেতু তোমার আব্বা মা নাই, তোমার নানির কাছে থাকো, তোমার একজন গার্জেন হিসেবে তোমার দায়িত্ব নিতে পারে এমন লোক চাও না? সে কি বেশি বয়স হবে না অল্প বয়স হবে?
হুম। যা হয়, বেশি বয়স হলে বয়সেও হবে না, কম বয়স হলেও হবে না, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমি সেরকমই একজন মানুষ চাই, যে আমার দুই বেলা ডাল ভাত খাইতে পারবে, আমার নানির খেয়াল রাখতে পারবে।
অনেক তো বেশি বয়স চায়, মানে মিডিয়াম বয়সী না মধ্য বয়সী? আচ্ছা আচ্ছা আচ্ছা। সৃষ্টি, তোমার নাম নাম্বার দেবা? মোবাইল নাম্বারটা আছে বোন? তোমার নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে? দর্শক আমি সৃষ্টির নাম্বারটা বলতেছি। নাম্বার হচ্ছে গেল number zero one seven four nine eight nine two three double five. দর্শক নাম্বারটা আমি বলতেছি zero one seven four nine eight nine two three double five. বোন নাম্বার ঠিক আছে?
হুম, এই এইটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বার ফোন দিলে তোমার পাবে দর্শক ভাইরা?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমারে পাইবেন।
পাইবে না? তো দর্শক আমি নাম্বার বলতেছি zero one seven four nine eight nine two three double five.
তো প্রিয় দর্শক, আপনারা কেউ খারাপ মতো কোনো খারাপ ভাষায় কথা বলবেন না, একটা ছোটো মানুষ অসহায় আশি বিষয়ে কথা বলার জন্য। তো আপনারা যে যখন সহযোগিতা করবেন, আজ মনে করেন না ভাই আমি বিয়ের শাদী করবো, তাহলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। ভাই সবাই আছে, সবাইকে বলে দিই। তো বলি আর কিছু বলার আছে তোমার?
না।
তোমার না? তো দর্শক আজকে তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো সুস্থ থাকবেন। তো আপা তোমার বিদায় নিচ্ছি, তুমি ভালো থাকো, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
কথা বলিস না।